Helping Others BD টিমের পক্ষ থেকে আমি জিরো আনিস ভাই। একটা জিনিস লক্ষ্য করুন, পিছনে একজন চাচা, এই এত বয়সে চাচা কেন পায়ে রিক্সা চালাচ্ছে? একটু চাচার সাথে কথা বলবো আজকে, একটু দেখি চাচার কিছু করা যায় কিনা চাচার জন্য। চাচা এদিকে আসেন, দাঁড়ান একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
ইনশাআল্লাহ। বাচ্চু মিয়া,
বাচ্চু মিয়া। আপনার বাড়ি কোথায়?
বাড়ি গরিব থানা, চর শ্রীরামপুর,
আচ্ছা, এগুলা কই নিয়ে যাইতেছেন?
চরপাড়া।
আপনার বয়স কত?
বয়স 60 হইব আর কি।
60।
হ্যাঁ,
আচ্ছা, এই 60 বছর বয়সে আপনি পায়ের গাড়ি চালাইতেছেন, কষ্ট হয় না?
কষ্ট তো হয়, তবে বেশি তো চালাই না, মানে একটা কাম কাজ আইলে আর কি কম বেশি চালাই, এটাই আর কি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
আছে, এক ছেলে আছে, মেয়ে নাই।
মেয়ে নাই? ছেলে কি আপনি দেখে না?
দেহে।
এখন কয় টাকা ভাড়া দিবে এখান থেকে গেলে আপনার বাড়ি থেকে ওনার এখানে?
200 টাকা দিব আর কি।
200 টাকা।
হ্যাঁ
রোজা রাখছেন?
জি,
এই রোজা রেখে গাড়ি চালাইতে পারে
হ্যাঁ চালাইতে পারি। 250, 300, 200 টাকা পাওয়া যায়।
এরকম?
হ্যাঁ
আচ্ছা, আমি আপনার একটা কথা বলি, মুরব্বী মানুষ একদিনে 200-250 টাকা ইনকাম করেন, আমি আপনার 2 দিনের ইনকামের টাকা দেয়া দিতেছি, আপনি 2 দিন বাসায় বসে থাকবেন, পারবেন কি?
হ্যাঁ পারবো।
টাকা দিয়ে 250 করে হইলে 2 দিনে কত হয়?
দুই দিনে 500 টাকা হয়।
500 টাকা। আচ্ছা, আমরা আপনারা 500 টাকা দিচ্ছি।
আচ্ছা দিতেন দেন, এটাই আমি খুশি আছি।
না না, আপনারে এই বৃদ্ধ বয়সে আপনি যে কষ্ট করতেছেন, বুঝছেন, এটা দেখে আমাদের খুবই মায়া লাগছে বিষয়টা, বুঝছেন?
না না না
এই বয়সে মানুষ কেন এই এত কষ্ট করবে? এই মানুষ বাসায় থাকবেন এই বয়সে, আপনি এই বয়সে এত কষ্ট করতেছেন। 1 2 3 4 5 ধরেন।
আপনার পকেটে আমি পাইছি টাকাটা,
না না চাচা শুনেন, এটা
আমি টাকাটা পাইছি।
আমরা বৃদ্ধ মানুষ দেখলে নিজের বাবা মায়ের মতো আমরা সেবা যত্ন করতে চাই, বুঝছেন? ইউকে প্রবাসী একজন প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে আমরা সবাই মানুষ এরকম অসহায় মানুষকে হেল্প করে থাকি। একজন প্রবাসী বিদেশে থাকে একজন প্রবাসী ভাই, ওনার পক্ষ থেকে আমরা এই কাজগুলো করে থাকি।
হ্যাঁ মাশাল্লাহ
উনি ভালো মনের মানুষ, ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, 2 দিন আপনি গাড়ি চালায়েন না, হ্যাঁ?
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই বৃদ্ধ মানুষ বাসায় থাকবেন, চাচিরে গিয়ে বলবেন যে ব্রেকটা ধরেন, যে আজকে আমার একজন ভাতিজা দিছে 2 দিন ছুটি দিছে, 2 দিন বাসায় বসে থাকতে, গাড়ি চালাইতে নিষেধ করছে, থাকতে পারবেন না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাকতে পারি।
এই 500 টাকা দিয়ে বাজার টাজার করে খায়েন চাচিরে নিয়ে। হ্যাঁ, যান।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন। প্রিয় দর্শক, আসলে এই মানুষগুলো দেখেন অল্প টাকাতেই কত খুশি। এই মানুষগুলি পায়ে হেঁটে কিভাবে গাড়িটা চালিয়ে যাচ্ছে দেখেন একটু, আসলে দেখলে খুবই মায়া লাগে এই মানুষগুলোরে। আপনাদের ভালোবাসায় আসলে কিছু সামান্য কিছু সাহায্য করে পাশে থাকতে চাই। ধন্যবাদ, ভালো থাকবেন।